ভালো আছেন সবাই?
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো। যান গা, যান গা, আবার কত না, কত না, কত না, কত না, টাকা দেন।
ভাই একটু ওর ক্যামেরাম্যানকে একটু জায়গা দেন ভাই, একটু টাকা লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাবা, আপনি অপরিষ্কার বসে আছেন না, আপনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিব, নতুন জামা কাপড় দিব, টাকা দিয়ে যাব।
হুম, না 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 না, আল্লাহ দিবেন, যান না আপনি, না যান না, না না,
আসেন বাবা আসেন। কত টাকা লাগবে আপনার? এই যে বাবা চুলগুলো জট ধরে গেছে, এগুলো তো গোসল না কইরা হয়েছে বাবা,
হ্যাঁ ভালো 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 ভালো, হ্যাঁ যান।
একটু পরিষ্কার করাই দিই আপনাকে, আসেন।
সাহেব, এই ডিসি সাহেব, সাবধান, এই ডিসি সাহেব, সাবধান
পরিষ্কার করে দিব।
ওই যে ওই সামনে
সাবধান না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
আসেন আসেন
আসেন। আপনার এগুলো কেউ নিব না, আপনার এগুলো কেউ নিব না, কেউ নিব না,
দাঁড়ান, আমি বলছি দাঁড়ান দাঁড়ান,
আপনার টাকা লাগলে টাকা দেওয়া হবে।
আসেন।
দাঁড়ান, এই এই
হ্যাঁ হ্যাঁ, এই তো এই জায়গা বাবা, এই জায়গা, এই জায়গা, এই জায়গাটাতে একটু কথা শুনি আপনার সাথে
দাঁড়ান না, হ্যাঁ বুঝছি, হ্যাঁ তাই তো আর্মি সাহেব, দাঁড়ান, এই দাঁড়ান না কেন, মা সাবধান, মা সাবধান, মা সাবধান, দাঁড়ান না, এই দাঁড়ান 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 না কেন,
আরো হ্যান্ড গ্লাভস
বাবা। ওইদিকে
মা সাবধান, সাবধান মা, এই সাবধান সাবধান, এই দাঁড়ান না কেন, এই এই ডিসি সাহেব, এই ডিসি সাহেব, সাবধান গেলাম, এই দাঁড়ান না কেন, মা সাবধান, মা সাবধান গেলাম, মা সাবধান গেলাম,
হয়েছে, কেসি বাইর করিস,
এই এই সাবধান, দাঁড়ান না কেন, এই দাঁড়ান, আরে
সব শুনবো বাবা, আপনার সব শুনবো, একটু একটু অপেক্ষা বাবা,
আপনি একটু একটু শুকরিয়া শুকরিয়া হন, একটু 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 স্লো হন, নরমাল হন।
সাবধান, আরে আমার সম্পদ আর এই সাবধান, সাবধান বাবাজি, সাবধান, এ ডিসি সাহেব, আপনি আর্মি সাহেবরা সবাই আমার দায়িত্ব, ওসি সাহেবরা, এ ওসি সাহেবরা আবার কোন দায়িত্ব, এগুলো এগুলো, এই দাঁড়ান না কেন, আরে দাঁড়ান না কেন,
মেশিনটা ওই ইয়া মেশিনটা লো।
আপনার সব কথা শোনা হবে।
আরে দাঁড়িয়ে আবার সম্পদ তো বাবাজি,
বাবা আপনার সব কথা শুনবে শুনবে, একটু অপেক্ষা করেন।
আরে আবার তো সম্পদ চাইছিলাম, চাই গেলাম পৃথিবী, চাই গেলাম, সাবধান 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 গেলাম মা, সাবধান মা, সাবধান, আরে মা সাবধান গেলাম, সাবধান গেলাম মা, আরে আমার সম্পদ তো, আরে সাবধান গেলাম, সব সাবধান সাবধান সাবধান, আরে আল্লাহ তাআলা আবার আর্থিক অবস্থা সম্পদ গেলাম রে, চাই না আমার সম্পদ, চাই গেলাম আমার সম্পদ মাগো, সম্পদ সম্পদ গেলাম মাগো, মা সাবধান, মা সাবধান সাবধান, চাই না আমি সম্পদ গেলাম, সম্পদ গেলাম, চাইন গেলাম পৃথিবী, চাইন বাইলট, চাইন চাইন গেলাম, চাইন মা সাবধান, মা সাবধান গেলাম, মা সাবধান গেলাম, মা সাবধান সাবধান, বলতে পারে না গেলাম, সাবধান গেলাম, সাবধান গেলাম, সাবধান গেলাম,
আপনার কিছু নিবে না তো, কেউ আপনার কিছু নিবে না। আপনার সম্পদ সবকিছু এখানে সেফ থাকবে। হ্যাঁ, আপনার সম্পদ যা আছে সব এখানে সেফ থাকবে। আপনি একটু রিল্যাক্স থাকেন, আপনি একটু রিল্যাক্স থাকেন। আপনার সম্পদ সব রিল্যাক্স থাকবে। থাকবে আপনি আপনার সম্পদ সব থাকবে, কেউ নেবে না, কেউই নেবে না, কেউই নেবে না আপনার সম্পদ। সব থাকবে, সব থাকবে, কেউ ধরবে না।
জি
সাবধান সাবধান, আমি দাঁড়িয়ে গেছি, সাবধান সাবধান,
জি ভাইয়া,
মা সাবধান, মা সাবধান গেলাম মা,
আচ্ছা, আপনি আমার সাথে একটু কথা বলেন,
সাবধান মা, ডিসি সাহেব আমি বলছি, ওসি সাহেব সাবধান মা, আমাদের ব্যান্ড কথা গেলাম,
তাহলে তো বাধা দেওয়ার প্রয়োজন নেই। না, আমি জোর আপনি যেরকম স্বাভাবিক মানুষ, আপনি যেরকম বুঝেন, উনি এরকম বুঝে, বুঝে কি না?
সাবধান না, সাবধান গেলাম পাইলট, চালে পাইলট, আমাদের ব্যান্ড কথা, আর্মি সাহেব, আর্মি
না না শুনেন, উনি যদি এখন এই জায়গায় ধর শুনেন শুনেন, আপনি আমার কথা শুনেন, শুনেন, আপনি শুনেন না
দাঁড়ান দাঁড়ান বাবাজি দাঁড়ান, এই আমাদের ব্যান্ড কথা গেলাম, সাবধান আমার সাবধান গেলাম, সাবধান গেলাম, আর্মি চাইন গেলাম, সাবধান সাবধান বাবাজি, মা সাবধান গেলাম, সাবধান মা, সাবধান গেলাম মা, চাইন আর্মি, চাইন গেলাম আর্মি, দাঁড়ান, চাইন গেলাম কুরাম, চাইন গেলাম, চাইন গেলাম মা, সাবধান গেলাম, চাইন গেলাম আর্মি মা, সাবধান গেলাম, কুরআন শরীফ, চাইন গেলাম, সাবধান সাবধান গেলাম, সাবধান গেলাম মা, সাবধান সাবধান দাঁড়ান, সাবধান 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 গেলাম, সাবধান গেলাম মা, চাইন বেঙ্গলি সাবধান, দাঁড়ান দাঁড়ান সাবধান, দাঁড়ান, সাবধান সাবধান মা, সাবধান গেলাম,
বাবা, আপনার এগুলা সবগুলা দিয়ে দিব। হ্যাঁ, সবগুলো দিয়ে দিব ভাই, তাকাইয়েন না তো, প্রীতম সাইডে দে। হুম, না লাগবে না।
সাবধান গেলাম, সাবধান গেলাম, সব নারী চাইন গেলাম, চাইন গেলাম মা, সাবধান গেলাম,
এ ভাইয়া, উনি যেটা বুঝুক এটা, আমি যদি বিহু ব্যবসায়ী হয়ে করি, ভালো করি, একজনের একজনের ভালো করি, এটাই আমি করি।
সাবধান গেলাম মা, সাবধান গেলাম মা,
আপনি যেটা বুঝেন, আপনি যেটা বুঝেন।
সাবধান সাবধান গেলাম মা, সাবধান গেলাম, সাবধান গেলাম মা, সাবধান গেলাম, সাবধান গেলাম মা, এই এই দাঁড়াও দাঁড়াও, সাবধান গেলাম মা, কথা বলে না, কোরআন শিখতে পারতে গেছ, হাতের পারতে গেছ, বুঝলো না, গেলাম কয়ে দেবে না, চাইন গেলাম সবুজ রাইফেল পায়ে দেবো চাবি, পায়ে ধরে বলছে মা সাবধান, আমার অতিরিক্ত আসছে একদম রেখে বলছি, চাইন আমি গেলাম অতিরিক্ত, চাই গেলাম, চাইন গেলাম, চাই গেলাম মা, চাই গেলাম খেতে চাই মা, চাই সাবধান সাবধান গেলাম মা, সাবধান, এই সাবধান গেলাম, ডিসি সাহেব সাবধান, দাঁড়াও তুমি দাঁড়াও, সাবধান সাবধান গেলাম ডিসি সাহেব, এই সাবধান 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 মা, সাবধান গেলাম দেবে, সাবধান গেলাম, সাবধান গেলাম মা, সাবধান গেলাম, জানতেছি চাই গেলাম, চাই গেলাম, সাবধান মা, সাবধান, দাঁড়াও, সাবধান গেলাম, এই সাবধান, আমি গেলাম অপমান হইতেছি, চাই গেলাম মা, আমি অপমান হইতেছি, চাই মা সাবধান, আমি অপমান হইতেছি, চাই চাই গেলাম মা, চাই আমি অপমান হইতেছি, আমি অপমান হইতেছি, চাই ডাক্তার, চাই মা, চাই চাই গেলাম, চাই গেলাম, দাঁড়াও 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 দাঁড়াও
প্রীতম ব্যথা পাবে না, ব্যথা পাবে না, দাঁড়াও। দেন বাবা, এটা খোলেন, খুলেন।
দাঁড়াও, হ্যাঁ শুয়ে দিচ্ছি, জয় হোক, জয় গেলাম, জয় গেলাম, জয় হোক, জয় গেলাম মা, জয় গেলাম, জয় হোক, জয় হোক, জয় হোক, জয় গেলাম,
প্রীতম এটা কাটতো।
জয় হোক, জয় গেলাম, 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 জয় হোক, জয় হোক, সাবধান, সাবধান, দাঁড়ান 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 দাঁড়ান, সাবধান গেলাম, সাবধান গেলাম, গঞ্জি, জয় হোক, জয় হোক, সাবধান, সাবধান গেলাম, দাঁড়াও, দাঁড়িয়ে গেছি গেলাম, জয় গেলাম, জয় গেলাম, জয় গেলাম, জয় গেলাম মা, জয় গেলাম, জয় গেলাম, মা, জয় গেলাম, ডিসি সাহেব, জয় গেলাম, ডিসি সাহেব, এই দাঁড়াও, চল যা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এনদি তার এগুলা কাট, এগুলা কাট, দাঁড়া এদিকে দে, দাঁড়ান দাঁড়ান
হ্যাঁ চল যা, হ্যাঁ হ্যাঁ চল যা, যাও, হ্যাঁ হ্যাঁ জয় গেলাম, জয়, সাবধান, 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 হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ না ইয়া লাগবে না,
দাঁড়ান বাবা দাঁড়ান, বসেন বাবা বসেন। এগুলা খোলেন,
এটি না, চাপ, এটি থাক, এই থাক, এটি, এটি থাক, এটি, এটি থাক, এই আরে সাবধান, সাবধান গেলাম, সাবধান গেলাম, সাবধান গেলাম, জয় সাবধান, শাকিল্লা সাবধান, শাকিল্লা সাবধান গেলাম, সাবধান গেলাম, শাকিল্লা সাবধান, সাবধান গেলাম, সাবধান গেলাম মা, জয় জয় গেলাম, সাবধান, জয় সাবধান, জয় গেলাম, সাবধান, সাবধান গেলাম মা, জয় হোক,
এটা কাট, এটা কাট, কাট কাট,
জয় গেলাম, সাবধান, তোমরা নাই, জয় হোক, সাবধান, এদিকে কথা, যাও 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 যাও, এই এই সাবধান, দে দে, সাবধান, সাবধান গেলাম, এই আহারে দে দে, না সাবধান গেলাম, বুঝতে আছে, জয় হোক, হাইকোর্ট, বাংলাদেশ বাইতুল মোকাররম চাই গেলাম হাইকোর্ট, চাই গেলাম সুপ্রিম কোর্ট হাইকোর্ট, জয় হোক, জয় গেলাম, জয় গেলাম, জয় গেলাম, জয় গেলাম, জয় গেলাম, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, সাবধান সাবধান, সাবধান গেলাম, সাবধান গেলাম, না মানে সাবধান গেলাম,
এটা কাট, এটা কাট। আচ্ছা টাকাগুলা দেন আমার কাছে দেন, দেন ভাই ওনার টাকাগুলা রাখেন আপনি। এই যে দেখেন আপনার হাতের মধ্যে অলরেডি গা ধরে যাচ্ছে, বুঝছেন?
সাবধান, সাবধান গেলাম, কত গেলাম, গেলাম, জয় গেলাম, জয় গেলাম, জয় গেলাম, জয় গেলাম, জয় গেলাম, এক নম্বর জয় গেলাম, জয় গেলাম, আর্মি রাজাবাগ পিলখানা, জয় গেলাম, বিডিআর, বিডিআর পেটোটা নাকি, জয় গেলাম, জয় গেলাম, পাশে যেতে গেলাম, জয় গেলাম, ডাক্তার চাইছে নাকি, আপনি উপজেলা ডাক্তার গেলাম আর্মি সাহেবরা, চাই গেলাম বিকেলে মেয়েটা চাই গেলাম তোমাদের ফাঁসি হয়ে যাবে গেলাম, আমি বলতেছি ফাঁসি হয়ে যাবে, আমি বলছি ফাঁসি হয়ে যাবে তোমাদের, আমি জানি ফাঁসি হয়ে যাবে। সে মাননীয় শেখ হাসিনা সংসদ চাই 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 গেলাম তোমাদের ফাঁসি হয়ে যাবে গেলাম, আমি বলতেছি চাই গেলাম, চাই গেলাম মা, চাই গেলাম না এসে নাই তো চাই গেলাম তোমরা কে খোয়ানো বাপদাদারা চাই চাই নয় গেছে এই ব্যথা পেতেছি এ বাবু জাতিরা চাই গেলাম মা বলছেন না সমস্ত আইনজীবী চাই এ এ দে এ দে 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 চাই সাবধান বলছেন না সে চাই গেলাম বলছেন না সে চাই গেলাম চাই গেলাম চাই চাই আবার অপমিষ্ট করলা হ্যাঁ চাই চাই এই ব্যথা ভাই এই দাঁড়াও হ্যাঁ চাই চাই হ্যাঁ এই কথা ভাই হ্যাঁ এই সাবধান বলছেন না সে এই এই দিছি সাহেব দিবি দিছি এই রত্ন সাহেব দিবি এই গেলাম এই বাত কথা গেলাম হ্যাঁ চাই গেলাম চাই গেলাম চাই পার্লামেন্ট চাই চাই পার্লামেন্ট এই দাঁড়াও এই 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 দাঁড়াও ও ও ও এই দাঁড়াও ও ও ও ও ও এই চাই দিছি চাই গেলাম দিছি চাই গেলাম দিছি দিছি বলছি দি দিছি চাই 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 মা মাটি দর্শন করলাম চাই গেলাম চাই গেলাম চাই আয় বল করে না চাই ওমাই রেখে চাই গেলাম আমি বারবার বলছি সাথে এ দে দে আর এটা ইয়ে করেন না
বাবা রাস্তাটা ক্লিয়ার রাখেন, রাস্তা ক্লিয়ার রাখেন। এটা কাট খোলেন, দাঁড়ান, এটা ব্যথা পাবেন। দেখি বাবা, অল্প একটু বাবা, অল্প একটু বাবা, অল্প একটু বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে বাবা।
হ্যাঁ দাঁড়ান না
না উনি ভদ্র আছে, ধরা লাগবে না। এই যে দেখছেন গাদরিয়া গেছে, এগুলা পয়রা থাকতে থাকতে দেখছেন কিরকম গাদরিয়া যাচ্ছে।
ভালো মা আমার ইজ্জত শুনতে পাচ্ছি আমরা সব মামা বাবা বাবা না বাবু
না না, আর কিছু লাগবে না। আমাকে জিনিসগুলো আলাদা করে এলা। নেল কাটার সময় বাইর কর। এই যে দেখেন বাবা, এগুলা তো আপনি গোসল না করে হয়েছে না, মাথাটা এখন পাতলা লাগে। এই যে দেখেন কি অবস্থা। আমাকে ভাই, আমাকে জিনিসগুলো ওইদিকে রাখ, ওইদিকে রাখ, এগুলো ওইদিকে রাখ। ভাই রাখেন রাখেন ভাই, এরকম আছে দুই একটা থাকবোই। না না, দুই একটা থাকবোই, এই জন্য আপনারা বলছে কথা বলেন না।
কাটবো কাটবো, সাইজ করবো, সাইজ করে দিব, করার সময় করে করে দিব।
না, দাড়ি ফালাবে না, দাড়ি ফালাবে না।
এরপরে কিছুটা ধীরে ধীরে
বাবা লইলেন না, হয়ে গেছে বাবা। দেখি বাবা, আপনার নাম কি বাবা? নাম কি? দেখি বাবা, ওনার একটা দিন হইছে নে। দাঁড়ান বাবা, দাঁড়ান তো, দাঁড়ান। এটা খুলে নেন উপরেরটা।
না, এটা পরে আমি
কেসিটা দে, কেসিটা দে।
হ্যাঁ দাঁড়ান, কি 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 আর কি?
বাবা দেখি,
এটা লাগবে না, দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, আরে আবার অসুবিধা হইতেছে।
খোলেন, এটা খোলেন।
চল যাচ্ছে।
নেন ভাই, ভাই এটা হাতে রেখে বসেন, বসেন।
সাবধান সাবধান। কি আরে বাবাজি, আরে বুঝবো না, বুঝছি না বাবাজি, বুঝবো না, বুঝবো না, বুঝবো না।
ভাই কোন জায়গায় বসাম? এই জায়গায় বসালে তো পানি জমে যাইব,
ভর্তি করতে ভাই,
বুঝতে পারছি।
যেগুলো ভর্তি করে দিলে ভাবা করে সব বুঝে।
দেখি দাঁড়ান দাঁড়ান, টাকাগুলো আমার কাছে দেন।
আপনার টাকাগুলো আছে, আপনার টাকা নিবে না।
দাঁড়ান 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 বাবা, একটু এই জায়গায় জায়গা দেন। নেল কাটার দে একটু জলদি, নখগুলো কাট।
বাবা
খেলাটা আর দূর সাইজ সুইচ করে দূর না ভাই।
কি দাড়ি
খেলাটার না না খেলাটা মাথার
এগুলা হয়েছে তো ভাই।
এটা আর সুন্দর দিলে তো আর সুন্দর লাগবে।
ভাই এখন আর ব্লেড লাগাইতে গেলে চামড়া উঠে যাবে, জ্বলবো পরে। ভাই ওরে একটু জায়গা করে দিয়েন, হ্যাঁ ওরে একটু জায়গা করে দিয়ে। কি দাঁড়া দাঁড়া দাঁড়া, জায়গা করে নে। হয়নি সবকিছু
কত? হ্যাঁ, ইংলিশ টু ডি জানে, ইংলিশ টু ডি জানে, ইংলিশ।
বুঝেন না, পত্রিকা দিবেন চোখ বুঝতে করে নেব। হ্যাঁ
হয়েছে? সর, ওনার একটা জুতা ফায়দা তো, ও এখান থেকে আমগো জুতাগুলো থেকে একটা জুতা নে তো। দাঁড়ান দাঁড়ান বাবা, এটা কাইটা দিচ্ছি, এটা দুইয়া কাইটা দিচ্ছি,
আর পোশাক টোশাক লই সব জ্যাকেট ম্যাকেট
নেন, এটা পরেন, পরেন, এটা পরে নেন, এটা পরেন বাবা, এটা পরেন, তার পায়ে আর ভালো লাগবো না। দেখি, বিসমিল্লাহ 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 বাবা।
গোসলটা দিয়া বাজারটা ঘুমাই দিয়ে আজকে ঘুম, আজ আমার গোসল দিয়ে ঘুমাই দিও।
এই তো বাজান, এই তো বাজান হয়ে গেছে বাজান।
তো তোর চিন্তা
ভাই সাবানটা দেন,
রাতে আর লোক রাতে চলে আর যে কোনো সময় তোমার ঠান্ডা করে আর একটা কোন আর লই ঘুরে অবশ্যই পারো, কারণ আমরা তো ধরি না, না ধরলে কেমন কিনা। একজন মানুষ সারা বলেছে, একজন লোক ধরলে আমি
জ্বলবো না বাবা, এটা চোখ জ্বলবো না।
এটা চুরি
মাহফুজ ফিরে আয়।
এদিকে ঘুরামু। দাঁড়ান বাবা, দাঁড়ান দাঁড়ান। পাগলাটা হইলে তো। জুতোর উপর রাখ, পা জুতোর উপর রাখ। এ তো বুদা জামা কাপড় বাইর করেন, গামছা জামা কাপড় বাইর করে রেডি করেন। দেন বাবা, বাবা জুতাটা পাই দেন, জুতাটা পাই দেন। বিসমিল্লাহ। বাবা দাঁড়ান দাঁড়ান, দেখি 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 দেখি।
আমি আমি দেবো, আমি দেবো, দেন, আমি দেবো,
প্যান্টের ভিতরে একটু দেন, প্যান্টের ভিতরে। হ্যাঁ দেন, দেন, আমি আবার দিচ্ছি।
দেন,
হ্যাঁ দেন, আবার দেন।
আমি দেবো।
হয়েছে, দেই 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 দেই। না লাগবে না ভাই, আর লাগবে না। এই গামছা দেন, গামছা। ওইদিকে বাবা, ওইদিকে। বাবা এটা পরে প্যান্টটা খুলে নেন। হ্যাঁ জলদি জলদি জলদি, এই যে শুকনাতে দাঁড়ান,
দাঁড়াবো না, দিচ্ছি ঠান্ডা হইতেছে। আমি দাঁড়াবো তো আপনি
আপনি শুকনাতে দাঁড়ান।
যাওয়ার লাইন নাই, একটু ধৈর্য ধরেন আপনি, যাওয়ার লাইন নাই, আপনি যে কাজ করছো আর যাওয়ার লাইন আমার সব
হ্যাঁ
ময়লা লাগেন না, পায়ে ময়লা লাগাইয়েন না বাবা। জুতো পায়ে দেন, জুতো পায়ে দেন, জুতো পায়ে দেন।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি হয়ে দিচ্ছি, আমি
দেন, এটা পরেন। হুম হুম, আমি ধরছি, আমি ধরছি
আমি পিনতে, আপনি মানবেন না, আমি পলক দিতে
আপনি মাইন্ড করেন না,
বাবা। শুকনাতে এসে এই জায়গা পরেন, পরেন।
কত গেলাম,
হুম
আপনারা দূরে লাগে ঘুরে দেবো, করে দেবা।
না না, আপু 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 আপু, আমার ইজ্জত দাঁড়ায়, আমার ইজ্জত
ওই তো গাইতে ফেলাইছে না।
দাঁড়ান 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 দাঁড়ান,
হ্যাঁ
বাবা এদিকে দেন, আমি বাইন্ধে দেন।
আমি দে নিজে দাঁড়ান না, আমার আর না
না না থাকুক, না থাকুক, দাঁড়ান না বাবা, দাঁড়ান না, দাঁড়ান না, আমি পড়াই দিচ্ছি, দাঁড়ান।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি পিনতে দেবো, আমি পিনবো, আমি পিনবো, দেন আমি পিনবো।
হ্যাঁ হ্যাঁ, পড়েন পড়েন।
এই নতুন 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 ঠিক আছে, ঠিক আছে, নতুন একবারে মেয়ে মেয়ে লোক।
ওই ফুলটা দিয়ে দিন।
পিনতেছি, দাঁড়ান না,
হ্যাঁ, তারপর আরেকটা দিব এটার পরে, শীত করতো না।
হ্যাঁ
হ্যাঁ,
হুম,
আবার
আর লাগে দোয়া করবা, দোয়া করবা আর লাগে।
ভালো লাগে এখন?
হ্যাঁ, আল্লাহ তাআলা ভালো হয়েছে, ভালো হয়েছে। আবার সন্ধ্যার মধ্যে ক্ষতি করবেন না কেন? পয়সা বুঝতে পারছেন। হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে তাকান তো, আমি একটা ছবি নিচ্ছি, তাকান।
আবার ক্ষতি ইজ্জত রাখবেন সবাই আবার সবাই।
হয়েছে ভাই, এই জায়গাটার নাম হচ্ছে আখাউড়া রেল স্টেশন না? আখাউড়া থানার সামনে। ভাই ওনার পরিবার আছে? ওনার পরিবার আছে না?
চাচা টাকা আপন
বুঝতে পারছেন।
আমার সবে আমার, হ্যাঁ আমার সবে
ভাই লই যান, দিয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। কুমিল্লা ঢাকা ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলার সামনে না, এই তো
থানা সংলগ্ন।
বর্তমানে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানার সামনে।
বলবো না।
তো ওনার পরিবার, আমরা ওনাকে এই জায়গাতে পাই, ওনাকে এই জায়গাতে পরিষ্কার পরিচ্ছন্ন করি, ওনার পরিবার এই জায়গাতে, ওনার বাসা বাড়ি এই জায়গাতে, আশেপাশের মানুষজন থেকে আমরা যতটুকু জানতে পেরেছি। তো আজকের আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।